আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। বিগত 4 মাস অপেক্ষার পর আজ অবশেষে KNPC petrol pump কোম্পানির ভিসাগুলো বেরিয়ে গেল। আজ ভিসা বেরিয়ে গেছে, আমরা ভিসা হাতে পেলাম এবং যাদের বাকি আছে তাদের আশা করা যায় এই ডিসেম্বর মাসে পুরোপুরি সব বেরিয়ে যাবে। জানুয়ারির ফার্স্ট দিকে কাজ শুরু হয়ে যাবে, মানে ডিসেম্বরের শেষে সব কিছু ভিসা যত বাকি আছে KNPCতে যত কাগজ জমা পড়েছে এর 4 মাস আগেকার কাগজগুলো সব ভিসা বেরিয়ে যাবে আশা করা যায়। তো KNPC petrol pump কোম্পানির আজকে ভিসা আমরা হাতে পেলাম, তার একটা বাস্তব প্রমাণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো একটা ভিসা, আমাদের দুটো কাজ দেওয়া ছিল, বিগত 4 মাস অপেক্ষা করলাম, তারপরে এই ভিসাটা হাতে পেয়েছি। মানে 4 মাস অপেক্ষা করতে হলো, কোম্পানির কাজ বলে একটু সময় লাগলো। আর যাদের বাকি আছে তাদের হয়তো আশা করা যায় এই ডিসেম্বরের মধ্যে সব কিছু বেরিয়ে যাবে। তো KNPC petrol pump company বা এটা একটা অনেক বড় কোম্পানি, তেল শোধন করে তারপরে জ্বালানি বিক্রি করে, সব কিছু অনেক রকম কাজ হয় এই কোম্পানিতে। তো আমাদের যেই কাজটা দেওয়া ছিল সেটা হলো পেট্রোল পাম্পে জ্বালানি বিক্রি, অর্থাৎ পেট্রোল পাম্পে অ্যাটেস্ট্যান্ট, পেট্রোল ভরা, ডিজেল ভরা, এই সমস্ত আর কি। তো এই যে আমাদের কাজের আজকে মানে বেরিয়ে গেল ভিসা। তো আশা করা যায় ভবিষ্যতে আরও যাদের ভিসা বাকি আছে বেরিয়ে যাবে। তো এই আপডেটটুকুই দেওয়া ছিল আজকে যে KNPC petrol pump কোম্পানির ভিসা বেরিয়ে গেছে। তো যাদের জমা আছে তাদেরগুলোও বেরিয়ে যাবে। আমি বাংলাদেশের কথা বলতে পারবো না, কারণ বাংলাদেশেরও বেরিয়ে যাওয়ার কথা, কারণ একসাথে যাদের জমা পড়েছে আগু পিছু করে বেরোচ্ছে সব দেখলাম, এর আগেও বেরিয়েছে এবং এখনও বেরোচ্ছে। তো একটু অপেক্ষা করে হয়তো ডিসেম্বরের মধ্যে সব কিছু বেরিয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাইছো অবশ্যই জানাবে। আর ভিডিওটা কোন জায়গা থেকে দেখলে, গ্রামের নাম বা শহরের নাম অবশ্যই জানিয়ে দিও। Tata, bye bye.